তোমাকে না বলেছি নক না করে ঘরে ঢুকবো না? বড় হয়ে গেছি না আমি এখন?
হয়েছে তোর?
হ্যাঁ, হলো তো।
এসব বন্ধ কর। আমার তো গ্রামে মান সম্মান রাখিস না একদম তুই। বাড়ির থেকে যখন বেরোই মানুষের থুতু মারে, তাও কিভাবে পান চিবিয়ে থুতু মারে আমার মুখে।
তবে তুমি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নাও না।
এসব তো মুখ ধুলেও তো মনে হয় মুখে দাগ তো যায় না। এসব কথা শুনতে যাচ্ছি না, ছেলেপক্ষ আসছে, তাড়াতাড়ি রেডি হও।
ধুর ছাতা, ভালো লাগে না।
A few moments later.
আসুন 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 আসুন। তারপর বলুন, আসতে তো অসুবিধা টসুবিধা তো হয়নি আপনাদের নিশ্চয়ই?
না না, কোনো অসুবিধা হয়নি, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে মেয়েকে এবার ডাকি তাহলে। মা আয়, এদিকে আয়।
এই, কোথায় হাত দিচ্ছেন? কি অসভ্য মেয়ে রে বাবা।
এ মা বস এখানে বস। মেয়েটা না খুব লজ্জা পায় গো। হ্যাঁ একদম দেখো কি যে একদম এতটা লাজুক যে সে কিছু বলার মতন না। এই যে আমার মেয়ে বসলো এখানে, দেখুন আপনাদের যদি জানা টানা থাকে তাহলে আপনি কথা বলে নেন। মেয়ে দেখুন এই যে বসে আছে।
তা মা, তোমার নাম কি?
টেপি।
ও, তা মা তুমি কি রিলস ভিডিও বানাও? রিলস বানাও তুমি?
না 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 না, কি বলছেন এসব? আমাদের পুরো এই গ্রামের একমাত্র ভালো সুন্দর মেয়ে যদি থেকে থাকে সেটা আমাদের বাড়ির মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওসব কিচ্ছু করে না, ওসব বোঝেও না। এই বিষয়ে আপনি একদম নিশ্চিন্তে থাকুন।
ঠিক আছে। তা বলছি কি, তুমি একটু এখান থেকে তুই মানে তুই হেঁটে দেখাও তো কেমন হাঁটতে পারো তুমি। মা, তোমায় একটা প্রশ্ন করি। এই আমার কাছে একটা 10 টাকার পেন আছে, তুমি এটা 5 টাকায় বিক্রি করে দেখাও তো তোমার কেমন বুদ্ধি হয়েছে।
এটা 200 টাকায় বিক্রি হয়ে যাবে। এবার দেখুন।
হ্যাঁ, নেবো নেবো নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
আমি নেবো, আমি নেবো বাবা, আমি নেবো বাবা, বাবা।
সারা তুই বাপের বেশি বলছিস?
ও, আমি নেবো, আমি নেবো।
এ পছন্দ বৌমা, পছন্দ, আমি নেবো। বৌমা যাবে আমার বাড়ি যাবে বৌমা, আমার বাড়ি।
আচ্ছা, মেয়ে তো পছন্দ হয়ে গেল আপনাদের। দেখুন, মেয়ে যদি বিয়ে করতে হয় তাহলে কিন্তু আমার কিন্তু একটা শর্ত আছে, আমার কিন্তু থার লাগবে।
বাবা, তা থারের তো অনেক দাম।
হোক দাম, আমি জায়গা বেচে দেবো, দেখবি এখনই। হ্যালো, হ্যাঁ হ্যাঁ সাধন, হ্যাঁ হ্যাঁ, আমার জায়গা জমি যা আছে সব বেচে দে। ছেলে বিয়ে দেবো, একমাত্র ছেলে বিয়ে দেবো, আমার থার লাগবে, তুই যা বেচে দে, জায়গা সব বেচে দে। হ্যাঁ আজকে আজকের মধ্যে বেচে ফেল, আমি আসছি বাড়ি এখনই। হ্যাঁ হ্যাঁ, আপনার শর্ত আমার রাজি, থার দেবো, থার দেবো আমি। আমার একমাত্র ছেলে বিয়ে করবে, থার দেবো না মানে থার দেবো।
ও বা, ওরা তো বলছে তোমার থার কিনে দিতে গেলে ওর বড় বাড়ি বিক্রি করে দেবে, তা আমি গিয়ে কোথায় থাকবো?
তুই গাড় মারা।